আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ঘটি বাড়ির রান্না খয়রা মাছের টক। সঙ্গে থেকে তাহলে পুরো রেসিপিটা দেখো কিভাবে তৈরি করছি আমি। নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো আবার একটা গরমের খুব উপকারী রেসিপি খয়রা মাছ নিয়েছি। খয়রা মাছ দিয়ে তৈরি করব খয়রা মাছের টক ঝোল, যেটা শেষ পাতে খেতে খুব ভালো লাগে। সঙ্গে থেকে তাহলে আমার এই তৈরি করার পদ্ধতিটা দেখো। পদ্ধতিটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিও। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও বেরোলে প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। দেখো ছোট ছোট খয়রা মাছ নিয়েছি, মাছগুলো একটু ছোট ছোট হলেই বেশি ভালো হয়। কেটে ধুয়ে নিয়েছি, কানকোগুলো বের করে নিয়েছি, কানকোগুলো বের করে নিতে হবে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নেব। সব মাছে যেরকমভাবে লবণ হলুদ আগে মাখিয়ে নিতে হয়, এই খয়রা মাছের টক বানাতে গেলে খয়রা মাছে আগেই লবণ হলুদটা ভালো করে মাখিয়ে একটু রেখে দিতে হবে। লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এবার একটু রেখে দেবো। দেখো বন্ধুরা, এটা কি দেখে বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে তেঁতুল। এই তেঁতুলটা নিয়েছি টক তৈরি করব বলে। এবার তেঁতুলটাতে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ। গ্যাসটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে খুবই অল্প করে তেল দেব। অল্প অল্প তেল দিয়ে মাছটা ভেজে নিতে হবে, বেশি তেল দিলে হবে না। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, জ্যান্ত মাছ লেগে যেন না যায়। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, হাত দিয়ে দেখে নিলাম। এবার মাছগুলো একটা একটা করে দিয়ে ভেজে নিতে হবে। একসঙ্গে বেশি মাছ দেবো না, অল্প অল্প করে মাছগুলোকে গোটা গোটা ভেজে নিতে হবে যাতে ভেঙে না যায়। খুব হালকা করে ভাজবো না, খুব কড়া করেও ভাজবো না, মাছের যেন আস্তে গন্ধটা না থাকে সেভাবে ভেজে নিতে হবে। খয়রা মাছের টক শেষ পাতে খুব খেতে ভালো লাগে, গরমের সময় তো খুবই ভালো লাগে। আমার এই তৈরি করার পদ্ধতিটা দেখে তোমরা বাড়িতে তৈরি করে নাও খয়রা মাছের টক।
দেখো খুব বেশি লালও করিনি, খুব এভাবে ভেজে নিতে হবে। এভাবে পরপর মাছগুলো আমি ভেজে নেব। ধৈর্য ধরে মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলো যেন একে অপরের সঙ্গে লেগে না যায় বা ভেঙেও না যায়, খেতে ভালো লাগবে না তাহলে। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার সঙ্গে আছো। নতুন বন্ধুদের যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও বেরোলে তোমার কাছে প্রথমে পৌঁছে যায়। এভাবে সব মাছগুলো এক এক করে আমি ভেজে নেব। অল্প অল্প করে সব মাছগুলো সব ভাজা হয়ে গেল। দেখো তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, এ দেখো অনেকটাই নরম হয়ে গেছে। এবার হাত দিয়ে কচলে পাল্পটা বের করে নেব। তেঁতুলের ভেতরে যে রসটা থাকে, তো তেঁতুলের মধ্যে যে রসটা থাকে ওই রসটা বের করে নেব। আর বীজগুলো খোসাটা তুলে ফেলে দেবো। শেষ পাতে এই খয়রা মাছের টক খেতে খুব ভালো লাগে। তোমরা আমার এই তৈরি করার পদ্ধতিটা দেখে তৈরি করে নাও। তোমাদের অনুরোধেই আজকে আমি তৈরি করে দেখাচ্ছি কত সহজে খয়রা মাছের টক তৈরি করে নেওয়া যায়। মাছ ভাজার তেলটা রেখে দিলাম, কড়াইটা এবার পরিষ্কার করে নিয়েছি। তো কড়াইতে খুব অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই মাছের টকটা সর্ষের তেলে করলে খুব ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছে, এবার সর্ষে দিয়ে দেবো ফোড়নে। সর্ষে ফোড়নটা হয়ে গেছে ভাজা ভাজা। এবার এই যে তেঁতুল থেকে পাল্পটা জল শুদ্ধ এবার দিয়ে দেবো এর মধ্যে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু নেড়ে দেব, একটু ফুটিয়ে নেবো আগে।
তেঁতুলের ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। এবার এর মধ্যে খুবই অল্প পরিমাণে চিনি দিয়ে দেব। টক টক মিষ্টি মিষ্টি খয়রা মাছের টক খুব ভালো লাগে। খুব বেশি পরিমাণে চিনি দিলাম না, আবার একটু চিনিটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। খুব মিষ্টি হবে না, খুব টকও হবে না, ভালো করে ফুটিয়ে নিতে হবে ঝোলটাকে। দেখো কত সুন্দর পাতলা ঝোল, মাছও খাওয়া হবে, টকও খাওয়া হবে, সেইভাবে তৈরি করে নিতে হবে। একদম পাতলা ঝোল, খয়রা মাছও খাওয়া হবে আর টকও খাওয়া হবে, ভালো লাগবে খেতে। শেষ পাতে তৈরি হয়ে গেছে প্রায়। ভেজে রাখা খয়রা মাছটা এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আর বেশিক্ষণ ফোটাবো না, একটু ফুটিয়ে নেবো শুধু। ঝোলের সঙ্গে মাছটা অল্প করে ফুটিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার খয়রা মাছের টক। এবার গ্যাসটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমার খয়রা মাছের টক। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।